আসসালামু আলাইকুম। Straight line Barkati engineering workshop এর পক্ষ হতে আমি কবি এমদাদ হাসান যুক্ত হচ্ছি আপনাদের মাঝে নরসিংদী হতে। আর আজ আমি এসেছি একটি সাইডে সিঁড়ি কাজ করব। আমরা এখন সাইডেতে ঢুকি, হ্যাঁ, সাথে থাকেন। এই যে এই সিঁড়িতে এই সাইডে কোনো সিঁড়ি হবে না, কারণ দুনো সাইডে ওয়াল আছে, এই সাইডে ওয়াল আছে, এই সাইডে ওয়াল আছে। সামনে এই যে এই দ্বিতীয় ধাপ থেকে মালটা দাগাইতেছি। এখানে পিলার হবে 1.5 ইঞ্চি পাইপ দেওয়া হবে সে আপনার পিলার, আর উপরে দেওয়া হবে আপনার 2 ইঞ্চি পাইপ। সিঁড়ি হচ্ছে আপনার 3 ধাপ সিঁড়ি। এই যে দ্বিতীয় ধাপ। আশা করি আল্লাহর রহমতে কাজটি সুন্দর হবে ইনশাল্লাহ। তারপর একটু সাপোর্ট করবেন, দেখবেন যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্টস অবশ্যই পাবো। এই যে একটু পর্যন্ত হবে। এটা হচ্ছে আমাদের গাবতলী বাজার। বাজারটা বেশ বড় না, কিন্তু ছোট, তারপরেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ চলতেছে, শুক্রিয়া। আমি এখন পিলারগুলো দাগ দিব আর কি। দাগ দেওয়ার পরে পিলারগুলির আবার আপনার নিচে সাপোর্ট দিয়ে ওয়ালিং করা হবে। সাথে থাকেন, আমি পিলারগুলি দাগিয়ে নেই, সাথে থাকেন, সাপোর্ট করেন অবশ্যই।
সিঁড়ি পিলারের ছিদ্র করছি, এখন রিপিট করবো।
রিপিটের পরে আরও কাজ আছে। এখানে একটা বল হইব, এখানে একটা, আসলে এই বিল্ডিংটির রাজমিস্ত্রি মনে হয় যে পিএইচডি কমপ্লিট মনে হয় করছে, কারণ এত দক্ষ দেখছেন ভাই, বলার ভাই কঠিন দক্ষ। এর অস্কার দেওয়া দরকার ছিল। দেখেন এই যে সিঁড়ি করছে, সিঁড়ি করছে এই যে, যার কারণে আমার ওই পিলারগুলো কোথায় ফিট করা লাগতেছে। আসলে মেন পোস্ট দেওয়া হয় না, মেন পোস্টের কোনো বলছে আর যে কাস্টমার উনি বলছে যে পিলার দেওয়ার কোনো দরকার নাই।
মেন পিলার যেটা, তাই 1.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 1.2 মাল থিকনেস, সিঁড়িটা 3 ধাপের। ইনশাল্লাহ রাত্রে
কাজ করবো, কারণ এক জায়গায় যাইতে হইতেছে ইমার্জেন্সি, লোক নাই, যার কারণে ইমার্জেন্সি যাওয়া লাগতেছে। কাজ বন্ধ রেখে কিচ্ছু করার নাই। চারটে করে দিচ্ছি, কারণ হচ্ছে আপনার চতুর্থ সাইড যদি ফিল আপ থাকে তাহলে যে খসে পড়া কোনোভাবে সম্ভব না। আর যদি তিনটা দেওয়া হয় তা দুর্বল হয়, কিন্তু দেওয়া যায়, তিনটা দেওয়া যায়। যা এই রিপিটগুলো
তিনটা রিপিট দেওয়া যায়। কাজ করি এখানে একটা হবে,
এই যে দাগ দেওয়া হয়েছে, কিন্তু
এখনো হল হয় নাই এটা। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আবার রাতে দেখা হবে। তো তখন আপনারা ভালো থাকেন। হ্যাঁ, এসএসের কাজটা চলমান আছে, এই যে আপাতত একটু কাজ করা হয়েছে, কাজ এখনও কমপ্লিট হয় নাই। রাজমিস্ত্রি যেই ভুল করছে বলার নাই। এখানে এলবো ফিটিং করা হয়, ডাবল এলবো হয় না, যার কারণে বল বসাই দিয়েছি। কাজটি চলমান আছে। এখানে এলবো লাগানো হবে প্রতি কোনায় কোনায়, ফিল আপ হইব। তো কাজটা কমপ্লিট করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে বা কাজের দিক দিয়ে ফ্রেশ মনে হয় তাহলে অবশ্যই সারা পাবো ইনশাল্লাহ। কাজটি কমপ্লিট করে সাথে থাকেন। হ্যাঁ, সিঁড়ির কাজটা কমপ্লিট হয়েছে, এই যে দেখেন ওয়ার্লিংটা আরও বেটার হইতো যদি কমফর্ট ফিল করে যদি কাজ করা যাইতো। কারণ ডাইন সাইডে দেখেন জায়গা একবারে কম, টোটালি ফিনিশিং হয়েছে। ডাবল এলবো এখানে অ্যাটাচ হয় না, কারণ হচ্ছে আপনার যে রাজমিস্ত্রি কাজ করছে সম্পূর্ণ কাজ ধাপে ধাপে ভুল, যার কারণে আমার সিঙ্গেলভাবে দিতে হয়েছে। কিন্তু মাথায় একটা বল লাগাই দিছি, কারণ জিনিস সুন্দরতা দরকার আছে। আশা করি এটা একটা নতুন ডিজাইন হয়েছে। এখন এটাতে চক মাইরা থমো, চক ফটোর মাইরা থমো। কাজ যদি অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আশা করি সাড়া পাবো ইনশাল্লাহ। আজ আর নয়, আবার কোনো একদিন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।